আসসালামু আলাইকুম। অনেকে জানতে চান আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে ওষুধ ছাড়া জীবন ব্যবস্থাপনার কোনো ভূমিকা আছে কিনা, বা ইনসুলিন ছাড়া বা ওষুধ ছাড়া ডায়াবেটিস আদৌ নিয়ন্ত্রণে থাকে কিনা। কথাটি এক পর্যায়ে আমরা বলতে পারি অবশ্যই নিয়ন্ত্রণে রাখা সম্ভব, সেটি প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ যাদের ডায়াবেটিস একদমই প্রথম দিকে ধরা পড়ে বা ডায়াবেটিসের রক্তের গ্লুকোজের মাত্রা যদি কম থাকে, সেক্ষেত্রে অনেক সময় ওষুধ লাগে না বা ইনসুলিন লাগে না। সেই ক্ষেত্রে কিন্তু সে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে কিছু যদি আহ পদক্ষেপ উনি নেন বা কিছু স্টেপ যদি ফলো করেন। সেটি হচ্ছে পর্যাপ্ত ঘুম যদি উনি যান, দুশ্চিন্তা মুক্ত যদি থাকেন, সঠিক খাবারটা যদি উনি খান সঠিক নিয়মে এমন পরিমাণ মতো, এবং নিয়মিত যদি এক্সারসাইজ করেন, তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা খুবই সহজ। কেউ যদি অনেক বেশি ওষুধ পেয়ে থাকেন, যদি সে এই নিয়মগুলো পালন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার ওষুধের পরিমাণটাও অনেক কমে যাবে। বা কেউ যদি ইনসুলিন নিয়ে থাকেন এবং ইনসুলিনের ডোজ যদি উনি খাই নিয়ে থাকেন, সেক্ষেত্রেও উনি যদি সঠিক নিয়ম কানুন মেনে চলেন, সেক্ষেত্রে তার ওষুধের পরিমাণ বা ইনসুলিনের পরিমাণ অনেক কম লাগবে। সুতরাং আপনি যদি সুচিকিৎসাটা নিতে চান, সেটা অবশ্যই শুরু হতে হবে আপনার জীবন ব্যবস্থাপনার মধ্যে দিয়ে। আপনি সঠিক সময় ঘুমাবেন, সঠিক খাবারটা খাবেন এবং সঠিক নিয়ম পালন করবেন, নিয়মিত এক্সারসাইজ করবেন, তাহলে অনেকাংশেই আপনি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ধন্যবাদ।